হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সুজির মালাই চপ। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে একটা প্যান বসিয়ে এতে মেজারমেন্ট কাপের 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখন অপেক্ষা করব দুধটা ফুটে আসা পর্যন্ত। দুধটা ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ সুজি। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এটা কাঁচা সুজি, সুজিটা টেলে দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে সুজি দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। এটা একসাথে ঢেলে দেওয়া যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। অল্প অল্প করে দিব আর নাড়ব। সম্পূর্ণ সুজিটা দিয়ে দিয়েছি।
নেড়েচেড়ে একটা সফট do তৈরি করে নিব। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে একটা প্লেটের ভিতরে তুলে নিচ্ছি। এখন অপেক্ষা করব কিছুটা ঠান্ডা হওয়ার পর্যন্ত। আমাদের সুজির ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে আসছে। এখন এর থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি মালাই চপের শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের খুশি মতো শেপ দিয়ে নেবেন, ছোট কিংবা বড়, যার যেমন খুশি তৈরি করে নেবেন। আমি এভাবে সবগুলো তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো মালাই তৈরি হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি 1.5 লিটার পরিমাণের লিকুইড দুধ। দুধটাকে জাল করে আমরা মোটামুটি ঘন করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদমতো চিনি। চিনিটা আপনাদের স্বাদমতো আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সবুজ এলাচ। এলাচটা আমরা মুখ ফেলে দিয়ে দিয়েছি, এতে করে একটা সুঘ্রাণ আসবে। দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে।
দেখতেই পাচ্ছেন দুধটা মোটামুটি ঘন হয়ে আসছে, প্যানের পাশে লেগে লেগে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা স্যাফরন, এতে সুন্দর একটা কালার আসবে এবং সুঘ্রাণও আসবে। এখন এর ভিতরে মালাইয়ের চপগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একত্রে ঢেলে দিব না, একটা একটা করে দিব। মাঝখানে হালকা একটু নেড়ে নিব। সবগুলো একত্রে দিলে দুধটা ঠান্ডা হয়ে যাবে আর এগুলো একটা গায়ে একটা লেগে যাবে। আমার সবগুলো চপ দেওয়া হয়ে গেছে। চুলার আঁচটাকে মাঝারি করে রেখে আমি এগুলোকে আরও 6 থেকে 7 মিনিট রান্না করে নিব। তো ফিরে আসছি 6-7 মিনিট পরে। ফিরে এলাম 7 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আমাদের মালাই চপ রেডি। এক একটা ফুলে কতটা বড় হয়েছে। আমি বাটিতে একটা তুলে নিচ্ছি, আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
তো আমি এখন এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের সুজির মালাই চপ। আমরা এগুলোকে বাদাম দিয়ে গার্নিশ করে নিয়েছি। আপনারা আপনাদের খুশি মতো সাজিয়ে নেবেন। আমাদের রেসিপি ভিডিও ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।